শুধুমাত্র স্প্রে করবেন আর ময়লাগুলা গলে গলে নিচে পড়বে, সেটা যত কঠিন ময়লা হোক না কেন। বিশেষ করে রান্নাঘরে তেলচিটে যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার করার জন্য আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি, তারপরেও ঘষা মাজা করে পরিষ্কার হতে চায় না। কিন্তু এই স্প্রেটা করার সঙ্গে সঙ্গে আপনার হাতের স্পর্শই করতে হবে না, যেখানে স্প্রে করবেন সেখানেই ময়লাগুলো একা একাই গলে গলে নিচে পড়বে। শুধুমাত্র আপনি একটা টিস্যু অথবা সুতি কাপড় দিয়ে মুছে নিলেই চকচকে ঝকঝকে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘরের অবস্থাটা, এটা কতটা পরিমাণ ময়লা হয়েছে। আমার বিশ্বাস প্রত্যেকটা মানুষের রান্নাঘরেই কিন্তু এরকম ময়লা হয়ে থাকে। যেহেতু এখানে রান্না করা হয় প্রতিদিন, কিন্তু ওয়ালগুলো পরিষ্কার করা হয় না, আর টাইলসের ঘর হলে কিন্তু আরও বেশি সমস্যা হয়ে যায়, বিশেষ করে উপরের দেয়ালটা পর্যন্ত কিন্তু লাল হয়ে যায়। তো এইটাই কিন্তু আমি আপনাদের মাঝে পরিষ্কার করে দেখাবো। এটা পরিষ্কার করার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা স্প্রে। এখানে আমি এমন একটা স্প্রে তৈরি করে নিয়েছি যে স্প্রেটা স্প্রে করার সঙ্গে সঙ্গে সমস্ত ময়লা ধুয়ে একদম নিচে পড়ে যাবে, আপনাকে কিছুই করতে হবে না। আমার কথা শুনে সবাই অবাক হলেও আমার পুরো ভিডিওর সাথে থাকলে বুঝতে পারবেন। তো আমি যে স্প্রেটা তৈরি করেছি এটা কিন্তু বাসায় থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করেছি। আমি ভিডিওর যে কোনো একটা সময় আপনাদের দেখিয়ে দিব। এই স্প্রেটা দিয়েই কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করব, দেয়াল সহ ফ্লোর সহ পুরো জায়গাটা একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে, কোনো ঘষা মাজা, কোনো পরিশ্রম, কোনো কিছু ছাড়াই। তো প্রথমে আমি যেটা করছি, যে স্প্রেটা আমি তৈরি করে রেখেছিলাম সেই স্প্রেটা পুরো জায়গাতে এরকম করে স্প্রে করে দিচ্ছি। দেখুন স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু ময়লাগুলো গলে পড়ে যাচ্ছে। আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন, আর আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিব। একটু একটু করে স্প্রে করবেন, তখনই দেখবেন যত দিনের পুরনো ময়লা হোক না কেন, যত তেল চিটচিটে ময়লা হোক না কেন, সঙ্গে সঙ্গে এরকম করে গলে নিচে পড়ে যাবে। দেখুন এই ময়লাটা কতটা কঠিন পড়েছে। আর উপরে কিন্তু সবসময় হাত যায় না, আর প্রতিদিন কিন্তু দেয়ালের উপর পর্যন্ত পরিষ্কার করা সম্ভব হয় না। এক সপ্তাহ পরিষ্কার না করলে দেখা যায় দেয়ালের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, এত বেশি ময়লা হয়ে যায় আমরা মনে করি ঘষা মাজা ছাড়া এটা পরিষ্কার করা সম্ভব না। ঘষা মাজা তো প্রশ্নই আসে না, শুধুমাত্র স্প্রে করবেন আর গলে গলে নিচে পড়বে। আর আমার দেয়ালের অবস্থাটা দেখতেই পাচ্ছেন কতটা ময়লা হয়েছে, যেহেতু আমি অনেক দিন পর্যন্ত গ্রামের বাড়িতে ছিলাম, আর এই জন্য আমার দেয়ালটা অনেক দিন পর্যন্ত পরিষ্কার করা হয়নি। আর বিশেষ করে রান্নাঘরের দেয়ালটা আমি অনেক দিন যাবৎ পরিষ্কার করি নাই, আর এইখানে পরিষ্কার না করার জন্য পুরো লালচে হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে। এটা কিন্তু আপনাদের মাঝে সরাসরি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এই স্প্রেটা দিয়ে শুধু রান্নাঘর না, আপনি চাইলে বাথরুমের টাইলস এবং রুমের টাইলসগুলো যদি ময়লা হয়ে থাকে সেটাও পরিষ্কার করতে পারবেন। বাথরুমের টাইলসটা কিন্তু লাল দাগ পড়ে যায়, সেটাও কিন্তু একইভাবেই পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি পুরো দেয়ালে কিন্তু স্প্রেটা করে দিয়েছি, যেখানে যেখানে ময়লাটা বেশি সেখানে সেখানে একটু বেশি করে দিয়েছি, আর যেখানে একটু ময়লা কম সেখানে আমি অল্পই দিয়েছি। আর স্প্রে করার পরে দেখুন আমি হাত দিয়ে একটু ঘষা দিচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু ময়লাটা উঠে যাচ্ছে। এখানে ঘষা মাজা করার কোনো প্রশ্নই আসে না, শুধুমাত্র আমি হাতের আঙ্গুল দিয়ে একটু আলতো করে ঘষা দিয়ে দিয়েছি। আমার হাতের থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। যদি আপনাদের হাতে একটু সময় বেশি থাকে তাহলে এই অবস্থা আপনি আধা ঘন্টা রেখে দিবেন। অনেকের ক্ষেত্রে এর থেকে কম সময় লাগতে পারে, 10 থেকে 15 মিনিট রাখলেও কিন্তু হয়ে যাবে। এখন দেখিয়ে দেবো স্প্রেটা আমি কী দিয়ে তৈরি করেছি।
এখানে প্রথমে কুসুম কুসুম গরম পানি ব্যবহার করেছি, মানে কুসুম কুসুম গরমের থেকে একটু বেশি গরম হবে এরকম গরম পানি নিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আমি এখানে প্রায় 2 চামচের মতো বেকিং সোডা ব্যবহার করেছি। বেকিং সোডা মানে খাই সোডা। বেকিং সোডাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপরে এই পানির মধ্যে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি মিশিয়ে নিয়েছি। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে লেবুর রস। যদি বাসায় লেবু না থাকে তাহলে ভিনেগারও দিতে পারবে। ভিনেগার দিলে আরও বেশি ভালো হবে, এটা আরও সুন্দর কাজ করবে। যেহেতু এই মুহূর্তে আমার বাসায় ভিনেগার নাই, আমি লেবুর রস দিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে লেবুর রসের ক্ষেত্রে ভিনেগারের কিন্তু কার্যকারিতা আরও বেশি। তো আপনি লেবুর রস দিলে 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিবেন, আর ভিনেগার দিলে 1 থেকে 2 চামচের মতো দিলে যথেষ্ট। তবে বেকিং সোডা আর লেবুর রস এর পানির মধ্যে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যখন এই দুইটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে ডিটারজেন্ট পাউডার। এখানে কাপড় চোপড় পরিষ্কার করার যে কোনো পাউডার আপনি ব্যবহার করতে পারবেন। আমি আধা চামচের মতো ডিটারজেন্ট পাউডার দিয়ে দিয়েছি। তারপরে আধা চামচের মতো সোডা ব্যবহার করেছি, মানে কাপড় চোপড় পরিষ্কার করার যে সোডাটা আমরা ব্যবহার করে থাকি সেই সোডাটা এখানে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। এখানে সবগুলো উপকরণ কী কী ব্যবহার করছি সবটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তো দেখুন আমি কতটুকু পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আধা চামচের একটু কম হবে লবণ দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আমি আবারও একটু সময় নিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আপনি যে কোনো একটা স্প্রে বোতল এটা ঢেলে নেবেন। আপনার বাসায় স্প্রে বোতল না থাকলে আপনি বাজার থেকে এরকম স্প্রে মেশিন কিনে নিয়ে এসে যে কোনো প্লাস্টিকের খালি বোতলে লাগাই দিলেই কিন্তু স্প্রে বোতল হয়ে যাবে। তো যেহেতু আমার বাসায় এটা আছে আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই স্প্রেটা দিয়েই কিন্তু আমরা দেয়ালটা পরিষ্কার করেছি। দেওয়ার সঙ্গে সঙ্গে ময়লাগুলো একে একে ঝরে পড়েছে। তো দেখুন আমি দেয়ালে কিন্তু স্প্রে করে রেখে গিয়েছিলাম, আর এখানে আমি 5 থেকে 6 মিনিটের মতো অপেক্ষা করেছি। এটা এতটা কার্যকর, আপনাকে 5 থেকে 6 মিনিট অপেক্ষা করলে যথেষ্ট, এর বেশি করার কোনো প্রয়োজন হবে না। যাদের বেশি ময়লা তারা 10 থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করবেন। তারপর এরকম একটা ব্রাশ নিয়ে নেবেন, যেহেতু ফ্লোরের উপরটা পর্যন্ত অনেক দূরে, আপনি চাইলে কিন্তু হাত দিয়ে মুছতে পারবেন এবং পরিষ্কার করতে পারবেন না। এই ব্রাশটা দিয়ে একটু ঘষা দিলে দেখবেন সঙ্গে সঙ্গে সব ময়লা উঠে যাবে, কিছুই করতে হবে না। আলতোভাবে একটু শুধু ঘষা দিয়ে দেবেন। আপনি চাইলে এই একটা ব্রাশের সাহায্যে অথবা যে কোনো লাঠির সাথে একটু টাওয়াল পেঁচিয়ে অথবা যে কোনো কিছু গেঞ্জি টেঞ্জি পেঁচিয়ে যদি এরকম করে ঘষা দেন, সেটা দিয়েও কিন্তু এই ময়লাটা একসঙ্গে করে মুছে পরিষ্কার হয়ে চলে আসবে। আমার যেহেতু বাসায় এরকম একটা ব্রাশ আছে আর দেয়ালের উপরটা পর্যন্ত যেহেতু ময়লা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমি এই ব্রাশটা দিয়েই কিন্তু একটু ঘষে নিয়েছি। দেখুন ঘষে নেওয়ার পরে এখন পর্যন্ত কিন্তু আমি মুছি নাই, এতে করে কতটা পরিমাণ পরিষ্কার হয়ে গিয়েছে। যখন আমি সুতি কাপড় দিয়ে মুছে নেব তখন আপনারা দেখে পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন এটা কতটা সুন্দর পরিষ্কার হতে পারে। তো আপনাদের বাসায় যদি ব্রাশ না থাকে কোনো সমস্যা নাই, আপনারা যে কোনো লাঠির সাহায্যে অথবা আপনার হাতে যদি কোনো বড় কিছু থাকে সেটার সাহায্যে এরকম টাওয়াল পেঁচিয়ে আপনি মুছে নেবেন। আর কিছুই করতে হবে না, কোনো ঘষা মাজা বলুন কোনো কিছু বলুন কিছুই করতে হবে না, মুছে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো আমি একটা সুতি কাপড় দিয়ে কিন্তু এখন পুরো দেয়াল মুছে নিচ্ছি। আপনারা চাইলে টিস্যু দিয়েও মুছে নিতে পারবেন, তবে সুতি কাপড় হলে একটু বেশি ভালো হয়। আবার বাসায় যে পুরাতন গেঞ্জিগুলো থাকে সেগুলো ভিজিয়ে নিয়েও কিন্তু মোছা যাবে, একই কাজ হবে। তো আমি যেহেতু এই টাওয়াল দিয়ে সবসময় দেয়ালগুলো মুছে থাকি, এই টাওয়ালটা দিয়ে আমি মুছিয়ে দেখিয়ে দিচ্ছি।
পুরোপুরি মোছার শেষে আপনারা পুরো আশ্চর্য হয়ে যাবেন, দেখুন কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে, একদম সাদা ঝকঝকে চকচকে হয়ে গিয়েছে। মনেই হচ্ছে না এই দেয়ালটা এতটা পরিমাণ ময়লা ছিল। প্রথম থেকে এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন প্রথমে কতটা চিটচিটে ময়লা ছিল আর এখন কতটা পরিমাণ সাদা দেখাচ্ছে। এখানে শুধুমাত্র আমি স্প্রেটা করেছি আর ময়লাগুলো কিন্তু একা একাই গলে গলে নিচে পড়েছে। পরে শুধুমাত্র একটা টাওয়াল দিয়ে আমি সুন্দর করে মুছে নিয়েছি। ঠিক আমি যেভাবে স্প্রেটা তৈরি করেছি, এই স্প্রেটা দিয়ে শুধু রান্নাঘরের দেয়াল না, এক্সস্ট ফ্যান সহ আপনার বাসার যে কোনো টাইলস, এমনকি বাথরুমের দাগযুক্ত টাইলসটা আপনি পরিষ্কার করতে পারবেন। এত সহজে পরিষ্কার হবে, আপনার হারপিক ব্যবহার করতে হবে না, ঘষা মাজা করতে হবে না, কিছুই করতে হবে না। যত পুরাতন দাগই হোক না কেন এই স্প্রেটার সাহায্যে কিন্তু আপনি পরিষ্কার করে নিতে পারবেন। এমনকি রান্নাঘরের ফ্লোরটা পর্যন্ত কিন্তু আপনি ঝকঝকে চকচকে করতে পারবেন। দেখুন আমার রান্নাঘরের দেয়ালটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আমার বিশ্বাস ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং সবারই অনেক বেশি কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।